হয়ে গেল ভারতে ওয়াকফ বিল, আর মুসলমানদের খুবই খারাপ অবস্থা শুরু হয়ে গেল। বলছে নাকি এটা নাকি মুসলমানদের ভালোর জন্য, সুবিধার জন্য। আরে, যারা মুসলিমদের আজান সহ্য করতে পারে না, তারা চায় মুসলিমদের ভালো? সামান্য আজানে যারা বলে যে শব্দ দূষণ হচ্ছে, অথচ পুজোর সময় ডিজে গান বাজছে অসহ্য সুরে, তাতে শব্দ দূষণ হয় না, তারা চায় মুসলিমদের ভালো। যারা মসজিদ ভেঙে মন্দির বানাচ্ছে, তারা চায় নাকি মুসলিমদের ভালো। এটাও বিশ্বাস করতে হবে। যারা মসজিদের সামনে ডিজে গান বাজিয়ে নাচানাচি করে, লাফায়, মসজিদের উপরে উঠে ভাঙচুর করে, তারা চায় নাকি মুসলিমদের ভালো। আর কতদিন, আর কতদিন সহ্য করতে হবে জানি না। মুসলমানদের কবরস্থান, ঈদগাহ, মাদ্রাসা, মসজিদ সমস্ত কিছু চলে গেছে ওদের হাতে। জানি না কি হবে শেষ পর্যন্ত। মাথা গোঁজার মতো ঠাঁইটুকু থাকবে না। কি থাকবে মুসলিমদের নিজস্ব? কি থাকবে? কিছুই তো রইল না। এখন ভালোই ভালোই বিলটা পাস হয়ে গেছে, সব কিছু সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছে। তারপরে দেখা যাবে 1 মাস 2 মাস পর কবরস্থানকে সব কিছুই, মানে কি বলবো, জেসিবি দিয়ে গুঁড়িয়ে দিয়ে সমতল জমি বানিয়ে দিচ্ছে। তারপরে দেখা যাবে একটার পর একটা মসজিদের নিচ থেকে বলবে মন্দির পাওয়া যাচ্ছে, সমস্ত মসজিদকে ভেঙে দিবে। আরে, কে কোনোদিনও মুসলিমদের যারা ভালো একটুকুও দেখতে পারে না, তারা নাকি মুসলিমদের ভালোর জন্যে করছে, এটা বিশ্বাস করতে হবে? যারা কিনা শুধু শুধুই বলে মাদ্রাসায় নাকি জঙ্গি তৈরি হয় কোনো কারণ ছাড়াই, বিনা কারণে যাকে তাকে যখন তখন যে কোনো মুসলিম ছেলেকে গ্রেপ্তার করে। শেষ সময় এসে গেছে, দেশে দেশে বাড়ছে মুসলিমদের উপর অত্যাচার। চুপচাপ সহ্য করছে মুসলিমরা। একটা কথা ভাবতে হবে, যদি মুসলিমরা সত্যিই সংখ্যাগুরু হয়ে কিছু করতো, তাহলে শুধু কি ইন্ডিয়াতেই মুসলিমরা সংখ্যাগুরু আছে? গোটা বিশ্বে তো অনেক, হিন্দুর তুলনায় অনেক মুসলিম বেশি আছে। বাংলাদেশে মুসলিম বেশি আছে, হিন্দু কম আছে। সেখানে তো কই হিন্দুদের উপর অত্যাচার হয় না। এটা ভাবার দরকার, ইন্ডিয়াতে সবাইকে ভাবার দরকার যে মুসলিমরা কোনো দিনও কারোর সঙ্গে শুধু শুধু ঝগড়া বা মারামারি করতে চায় না।
রাজত্ব চালিয়েছে মুসলিম শাসক, সুলতানরা, সব নবাব সবাই কিন্তু মুসলিম ছিল, কেউই কিন্তু হিন্দু ছিল না। তখন চাইলে কিন্তু এই ভারতবর্ষকে মুসলিম রাষ্ট্র কিন্তু তারা বানিয়ে ফেলতে পারত, করেনি। এটা ভাবার দরকার। নিরুপায় মুসলিম, করার কিচ্ছু নেই, শুধু আল্লাহর কাছে হাত তুলে জানানো ছাড়া উপায় নেই। দুর্বল আজ মুসলিম, 200 কোটির অধিক বেশি হওয়া সত্ত্বেও মুসলিমরা দুর্বল। ফিলিস্তিনে কী অত্যাচার চলছে, ছোট ছোট বাচ্চাগুলো, শিশুগুলোকে দেখলে পাড়ায় চোখ থেকে পানি ধরে রাখা যাবে না তাদের অবস্থা দেখে। কি করছে মুসলিম বিশ্ব? চুপচাপ দাঁড়িয়ে দেখছে, করার কিচ্ছু নেই। একটাই বলছে, তারা আল্লাহর কাছে জানাচ্ছে, করার কিচ্ছু নেই। আমরা কি করব এখন যদি ওদের হাতে কবরস্থান চলে যায়, ওদের আওতায়, ওরা যদি হঠাৎ করে বলে কবর দেওয়া যাবে না, তখন কি করব। হঠাৎ করে যদি বলে মাদ্রাসায় পড়ানো যাবে না, মাদ্রাসায় আরবির বদলে সংস্কৃত পড়াতে হবে, তখন কি করব। ওদের হাতে চলে গেলে? হঠাৎ করে যদি বলে মসজিদে আজান দেওয়া যাবে না, নামাজ পড়া যাবে না, তখন কি করব আমরা? ওয়াকফ বিল তো পাস হয়ে গেল। একটা কথা ভাবা দরকার ছিল অবশ্যই বিচারকদের এই বিলটা পাস করার আগে, যে এখানে তো মুসলিম তো সংখ্যালঘু আছে, সেহেতু এদের ভোট কিন্তু কমই পড়বে, তো এটা তো ওদের নিজস্ব অধিকার। আরে মসজিদ বানিয়েছি, মাদ্রাসা বানিয়েছি, আমরা সবাই চাঁদা দিয়ে নিজেরা, সবাই আমরা নিজেরা টাকা খরচা করে চাঁদা দিয়ে করেছি, ওইটা আল্লাহর নামে উৎসর্গ করেছি, আমরা দিয়েছি বলেই তো হয়েছে। নিশ্চয়ই সরকার তো দেয়নি আমাদেরকে টাকা, ওগুলো তৈরি করার জন্যে তো আর সরকার টাকা দেয়নি, কিংবা অন্য ধর্মের লোকেরাও সাহায্য করেনি, আমরা নিজেরাই করেছি। এটা তো আমাদের নিজস্ব অধিকার, কিন্তু সেই অধিকার ছিনিয়ে নেওয়া হচ্ছে জোর করে। আফসোস লাগে, কষ্ট লাগে, এমন একটা দেশে বাস করছি, করার মতো কিচ্ছু নেই। মুসলিমদের সমস্ত অধিকার ছিনিয়ে নেওয়া হচ্ছে। সমস্ত মুসলিমদের কাছে আমার একটাই আশা, আল্লাহর কাছে অন্তত নামাজ পড়ে দোয়া করো, পাঁচবার দোয়া করো সবাই। দোয়া করলে যদি আল্লাহ কবুল করে তো করবে, এই বিল যেন বাতিল হয়, নাহলে কিন্তু আমাদের সমস্ত ভারতবাসী, সমস্ত ইন্ডিয়ার মুসলিমদের খুবই করুণ অবস্থাতে পরিণত হবে।